আমরা শোনার দরকার শুনে রেখে যাই। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আজকে আফসোস হিসেবে বলছি, এই বরিশাল ঐতিহ্যবাহী চরমোনাই শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামটার পরিচয় ঘটাইছে কি ঘটায় না? হ্যাঁ, কি বদনাম সহকারে না তারই প্রশংসা সহকারে? হ্যাঁ, কি কথা বলে? আরে আফসোস, আজকে তামাম দুনিয়ার ভিতরে চরমোনাই চিনল, আর আজকে আমার বরিশালের বাবারা, অনেক পর্দালের মা বোনেরা চরমোনাই কি মূল্যায়ন করতে শেখে নাই। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ভালো কইরা বসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই আল্লাহর ফজল করমে এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, সম্মানের জন্য, সম্পদের জন্য রাজনীতি করে না। বাজান ভালো কইরা বুঝো, রাজনীতি একটা বড় পিচ্ছিল পথ, রাজনীতি একটা কাঁটাযুক্ত পথ। পীর মুরিদি বড় আরামের জিনিস। এমপি মন্ত্রীরা পর্যন্ত তোমার আমার সামনে যাইয়া পীর হুজুরের সামনে মাথা নিচু করবে, হুজুর আমার জন্য একটু দোয়া করে। যায় না সব বড় বড় মেয়েরা যায় না পীর হুজুরের কাছে যায় না, যাই একটু মাথা নিচু করে হুজুর একটু দোয়া করে। হ্যাঁ, হুজুর কলে মাশাআল্লাহ এমপি সাহেব আইসে, এ মন্ত্রী এসে আমার কত সম্মান, আমার আইসা মাথা নিচু করে আমার কাছে দোয়া চায়। আছে না নাই? আর এই রাজনীতি কট্টর এই কাঁটাযুক্ত পথে চললে দোয়া তো দূরের কথা, তখন এই ৫,০০০ টাকা পকেট থেকে ছিনতাই কইরা এরপর নিয়ে জেলের ভিতরে ঢুকা। ইবাদত করবা, যে পরিমাণ তুমি লাভবান হইতে পারবা, অল্প সময় যদি তুমি সাদিকিন বান্দাদের সংস্পর্শে থাকো, এর চেয়ে বেশি লাভবান হবা, এর চেয়ে বেশি লাভবান হবা। বাস্তব না বাস্তব? শোনেন, এই ধরিয়ে নেন যারা সাদাবাজি হয়, এই লোকগুলো সব আল্লাহ আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখছে? কথা কইয়ে হ্যাঁ, সাদাবাজ কত বড় অমানুষ হইলে, কত বড় পশু হইলে এই কাজটা করতে। হ্যাঁ, আরে একটা পানের দোকান পর্যন্ত দোকানদার সে পর্যন্ত সাদা থেকে নিষ্কৃতি পায় না। হ্যাঁ, আমি কুমিল্লা গেছিলাম কয়েক মাস আগে, তা ওখানে রহমতপুরি বুঝছে, সেখানে তো বয়ান খান, সে ফল নিয়ে আসছে। আমি জিজ্ঞেস করি কত কি দাম নিছে, কলে হুজুর দাম তো বেশি নিছে। কেন? কলে দোকানদার কাছে জিজ্ঞেস করলাম, মানে সব কথা তো এরকম না, একটু হইতে পারে। বলতেছে যে হুজুর কি করব, দাম না বাড়াই কোনো উপায় নাই, এই যে এখানে ফল নিয়ে বসছি, দৈনিক 1000 টাকা চাঁদা দেওয়া লাগে। তো 1000 টাকা যদি আমার চাঁদা দেওয়া লাগে, তাহলে আমি ইনকাম করি কয় টাকা? উড়ান লাগবে না? এই কথা হয় না। এই চাঁদাবাজি, এটা কি মানুষ? কথা কন না। এই বাংলাদেশের ভিতরে বর্তমানে জেলের মধ্যে আছে আপনাদের বরিশালের জিয়াউল আহসান মেজার নাম শোনেন নাই? শুনছেন? আমাকে বরিশাল বলে বাড়ি। হ্যাঁ, এখন জেলে আছে। নিজের হাতে বলে 1000 মানুষ মারছে, 1000-এর মতো মানুষ, 1000-এর মতো মানুষ। তাও আর পিস্তল বলে মাথার সঙ্গে ঠেকাই গুলি করত। কলে ব্যাপার কি, পিস্তল মাথার সঙ্গে ঠেকাই গুলি করো কেন? কলে গুলি করার পরে যখন মগজ এবং রক্ত আমার হাতের ভিতরে লাগে, তখন আমার ফিলিংস তৈরি হয়। আল্লাহ মাফ করিয়ে দেন। হ্যাঁ,
ওই ইবলিশে দেখে লাই।
একই মানুষ, কথা কন না। এই মানুষ এরকম হইল কিভাবে? এই খুনিদের সঙ্গে চলার কারণে। এই লোকটা চাঁদাবাজ হইল কিভাবে? এই চাঁদাবাজদের সঙ্গে চলার কারণে। এই মৃত্যু হইল কিভাবে? এই মিথ্যাবাদের চলার কারণে। হ্যাঁ, আমার বাড়িতে বরিশাল চরমোনাই না দূরে। আমি আমার 5 ভাইকে এই বিএনপির এক নেতার পকেট থেকে 5000 টাকা ছিনতাই করে চুরি করছি। হ্যাঁ জানা আপনি? জানেন না? 2003 না 4 সাল বিএনপির এক নেতার পকেট থেকে বলে 5000 টাকা আমি ছিনতাই করে নিচ্ছি। এই আপনার মুফতি ফয়জুল করিম যে আল্লাহর রহমত এখানে ক্যান্ডিডেট ইসলামী আন্দোলনের হাত পাখা,
আলহামদুলিল্লাহ।
এই যাকে মানলো মেয়র নির্বাচনের পশুর মতো, মনে আছে? এই 5000 টাকা পকেট থেকে ছিনতাই করছি বিএনপির এক নেতার পকেট থেকে। এই গ্রাউন্ডের উপরে এই বরিশাল ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের বিরুদ্ধে 5 বছর সাজা দিয়ে দিচ্ছে। কোন দেশে আছে? আর আমাদের বাড়ির বিশ্বাসের ছিলেন তো বাজার সবাই প্রায়। ওই বিশ্বাসের একটা ঘটনা, আমি ছিলাম তখন বাড়ি, আমার চোখে অসুস্থ, আমি ঠিকমতো তাকাই তো কষ্ট হয়, আমি ছিলাম তখন বাড়ি। আর তখন আমাকে কেস দেয় বিএনপির এক নেতার পকেটে 5000 টাকা ছিনতাই করে দিচ্ছে। নাউজুবিল্লাহ, আমি জানো এই বরিশাল কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের বিরুদ্ধে রায় দেয় 5 বছর সাজা।
আমরা তো আর বুঝি নেই। তখন তো আমার জেলে নিয়ে গেল, গেলাম জেলে। আপনি বরিশাল জেলে, মানে আমাকে বরিশাল জেলে। কথা বোঝেন না বোঝেন নাই?
বুঝে
ওই মোটা রুটি ওই যাই অত আমি খাইয়ে আসছি জেলে। এখন বলেন, কত বড় অমানুষ হইলে আমার মতো একটা ছেলে যদি 5 বছর জেলে থাকে, আমার সঙ্গে যদি আমার ভাইদের সঙ্গে যদি আচরণ করা হয়, তখন অন্য অন্য মানুষের সঙ্গে এরা করে কি? আর উত্তর দেন, কি করে কি আমার বুঝেই বলেন, বলেন বলেন। হ্যাঁ, কি করে বলে? গেছিলাম খাগড়াছড়ি কিছুদিন আগে। খাগড়াছড়ি যাওয়ার পরে আমাদের এক লোক 6 মাস পরে জেল খাটার পরে বের হয়ে আসছে, প্রায় 6 মাস। তাই জিজ্ঞেস করলাম কি কলেজের 5ই আগস্টের পরেই এরা ওই আসামির নথি বানাইছে, প্রায় 1100-র মতো আসামি বানাইছে, বুঝলে? তো 1100-র মতো আসামি বানাইছে একটা কেসের উপরে। তো কাজটা করছে কি বুঝেন নাই? ওই আসামিদের নাম কাটে আর পয়সা টাকা নেয়, কেস বাণিজ্য। কথা বোঝেন নাই বুঝি? এই কেস বাণিজ্য দিয়ে প্রায় 1100-র মতো আসামি। তার ওর কাছে টাকা চাইছে 40,000 টাকার মতো, 40,000। তাই ওখানে মানে 40,000 টাকা ওর কাছে নাই। তখন বলতেছে, ভাই আমার কাছে তো টাকা নেই। কত টাকা না দিলে তো তোর জেলে যাওয়া লাগবে। এই 6 মাস জেল খাইটিয়া তারপর বের হয়ে আসছে। তখন আমাকে যখন বলতেছে হুজুর এখনো এই নথির মধ্যে প্রায় এখনো প্রায় 17500-র মতো আসামি এখনো আছে, আর বাকিতে এই টাকা নিয়েছে আর কাটছে, বাকিতে টাকা নিয়েছে আর কাটছে। এই দেশে মানুষ বসবাস করতে পারে? আসতে পারে?
না না।
পারে হুয়ারের চেয়েও খারাপ দেশ না। হ্যাঁ, এক সরকার যখন ক্ষমতায় থাকে আসামি ফাঁসি, আবার পরিবর্তনের পরে বেকসুর খালাস। এই জানি ঘটছে না করে নাই? এই দেশে বসবাস করা যায়? কোন দেশের মধ্যে, কোন দেশে আছে করতেছে? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো।
এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আপনি যদি খোদা না খাস্তা খারাপ কাজে সহযোগিতায় থাকেন, ওই খারাপ কাজ যত সংগঠিত হবে, সিলসিলাওয়ারি ধারাবাহিকতায় যত হইতে থাকবে, প্রত্যেকটা একটা গুনার অংশ আপনার আমল নামায় জমা হবে। তখন নেকের পাল্লা ভারী না গুনার পাল্লা ভারী? এখন আমার মালিক শর্ত লাগাইছে, নেকের পাল্লা ভারী নিয়ে যাওয়া লাগবে। এই কিয়ামতের মধ্যে কি নিয়ে যাওয়া লাগবে? বেহেশতে যাইতে চান না? না, এই আয়াত মিথ্যে মনে করছে?
সত্য।
আমি আয়াত প্রথম শুনাইছি, আল্লাহ আমল নামায় ওজন দেবে, আমল নামা ওজন দেবে। নেকের পাল্লা যাদের ভারী তাদের জন্য মেহমানখানা বেহেশত, আর যাদের নেকের পাল্লা হালকা গুনার পাল্লা ভারী তাদের জন্য শাস্তির জায়গা জাহান্নাম। কথা একেবারে পরিষ্কার। এবার জোর করে যদি কেউ বেহেশতে যাইতে চান, আর হ্যাঁ আমাদের জানা নাই, হ্যাঁ নিজের আবিষ্কার করিয়ে যাইয়ে আপনারা বুঝছেন কি কথা কয়। হ্যাঁ, আমরা শোনার দরকার, শুনে রেখে যাই। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আজকে আফসোস হিসেবে বলছি, এই বরিশাল ঐতিহ্যবাহী চরমোনাই শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামটার পরিচয় ঘটাইছে কি ঘটায় নাই? হ্যাঁ, কি বদনাম সহকারে না তারই প্রশংসা সহকারে? হ্যাঁ, কি কথা বলে? আরে আফসোস, আজকে তামাম দুনিয়ার ভিতরে চরমোনাই চিনল, আর আজকে আমার বরিশালের বাবারা, অনেক পর্দালের মা বোনেরা চরমোনাই কি মূল্যায়ন করতে শেখে নাই। এটা আমাদের জন্য কি খুব প্রশংসা না? হ্যাঁ? ওই গ্রামে একটা কথা আছে, বাপের বলে আড়ে বইয়ে মারে বলছে, পোলায় দূর থেকে দেখিয়া পিস দিয়া 22.5 22.5 বলছে তো, বরিশালে তো আমরা বুঝবোই সব, মানে ভাগছি বাইরে যাই বাড়ি বলতেছে যে আল্লাহ আজকে ইজ্জত লই বাড়িতে আইতেছে। করে হ্যাঁ কি আব্বারে দেখছি সবাই দূরে ভিডিয়ে, আমি পাশ দিয়ে ভাগ দিয়া এইপরে আমি ভাগিয়ে এই বসে ইজ্জত লইয়ে বাঁচাইছি। কি এরকম একজন আছে? এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো কইরা বলছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই আল্লাহর ফজল করবে এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, সম্মানের জন্য, সম্পদের জন্য রাজনীতি করে না।
বাজান ভালো কইরা বুঝো, রাজনীতি একটা বড় পিচ্ছিল পথ, রাজনীতি একটা কাঁটাযুক্ত পথ। পীর মুরিদি বড় আরামের জিনিস। এমপি মন্ত্রীরা পর্যন্ত তোমার আমার সামনে যাইয়া পীর সাহেবের সামনে মাথা নিচু করবে, হুজুর আমার জন্য একটু দোয়া করে। যায় না সব বড় বড় মেয়েরা যায় না পীর সাহেবের কাছে যায় না, যাই একটু মাথা নিচু করে হুজুর একটু দোয়া করে। হ্যাঁ, হুজুর কলে মাশাআল্লাহ এমপি সাহেব আইসে, এ মন্ত্রী এসে আমার কত সম্মান, আমার আইসা মাথা নিচু করে আমার কাছে দোয়া চায়, আছে না নাই? আর এই রাজনীতি কট্টর এই কাঁটাযুক্ত পথে চললে দোয়া তো দূরের কথা, তখন এই ৫,০০০ টাকা পকেট থেকে ছিনতাই কইরা এরপর নিয়ে জেলের ভিতরে ঢুকা। কি যাওয়া লাগতো না জেলে? কথা কাকা এইবার বেলতলা শোনেন নাই? আমাদেরকে বুঝিয়া আমাদের মনে করছেন আমরা হুন্ডার মধ্যে, তখন প্রায় ওই আমাদের ওস্তাদ ইন্তেকাল করছে, আল্লাহ বেহেশত নসিব করুন, হ্যাঁ জানা আছে তো, এই যে একেবারে কোফাইয়া রাজা রাজা করছে, শোনেন নাই? দুইজন মনির মাস্টার আমাদের, আর ওই খুলনার ওর নাম হল উজ্জ্বল, ওই যে কোফাইয়া ওর রক কেটে দিছিল এই আপনাকে বেলতলার এখানে, মনে করছে আমরা কে সেই উজ্জ্বল ইন্তেকাল করছে, ওই রক কাটার পরে আর সুস্থ হতে পারেনি, ও ইন্তেকাল করছে, মনির মাস্টার ইন্তেকাল করছে। এই রাজনীতির পথে এই পিসির মধ্যে না থাকলে এই ঘটনা ঘটত না। এবার আমাদের এই এক্সেল হুন্ডার লইয়ে গেছে, হুন্ডার আমাদেরই ছিল, ওদেরকে পাঠাইছিলাম মাহফিলাকে দাওয়াত দেওয়ার জন্য বরিশাল শহরে। তখন ওই সুযোগে বেলতলা ফালাইয়া এরকম কোফাইয়া এবার গুলি করছে, গুলি যে কোন জায়গায় পড়ছে আর রক কেটে দিচ্ছে। এই বরিশাল মেডিকেলে ৫ বছর কয়টা করে কোপ ছিল কইতে পারো, আসলে কইয়া গেছি। এই বরিশাল মেডিকেলে
10টা করছিল, 10টা।
এরকম এই কোপ দিয়ে রেজা রাজা করে ফেলাইছে।
ও।
তাই যদি এই পথে আপনি না চলতেন তাইলে কি আপনার এই কোপ খাওয়া লাগতে? জানের ভয় থাকতো, গুলি খাওয়া লাগতো? ওই যে ঢাকায় শোনেন নাই, রাস্তার ভিতরে নাই না, তারপর গালি দেয়ার কয় কি যে নেশাখোর মিথ্যা কয় পিসাব সরম নাই, শোনেন না? হ্যাঁ, কি শুনছেন না শোনেন? শুনছেন না যে মিথ্যা কয় নেশা খায় পিসাব বলে সরম নাই।
এগুলো শুনছেন তো? তা এই রাস্তায় না নামলে এই ধরনের গালি শোনা লাগে তারপর বিএনপির ওই উত্তর না জানি ইসের যুবলীগের যুব দলের নেতা না নয়ন তো এটা দেশে আর একটা বক্তব্য দেশে পিসে সর্বনাই যেখানে বাবা ওখানে সাইজ কর।
না।
এটা তুমি কোনটা? আরে না বেড়া, আরে ঢাকাই। আর খুলনায় তো কইছে পিসে সর্বনাইতে খুলনার মাটিতে পাড়াই ঈদের দেবেন। উত্তরে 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 হ্যাঁ হ্যাঁ, না এনি কইছে পারেন লক্ষ্মীপুর, এটা হইলে আলাদা, এটা লক্ষ্মীপুর নোয়াখালীর মধ্যে।
ঢাকা উত্তর।
তাই যদি আজকে রাজনীতির পথে না থাকতে, এই কাঁটাযুক্ত পথে না থাকতে, তাহলে এই জানের ভয় থাকতো? এখন আমাদের চলাফেরা অত রিস্ক, কিন্তু ভয় নেই। কেন নাই? কেন নাই? কেন নাই? মালিক বানাইছেন, যতদিন দুনিয়াতে রাখবেন ততদিন দুনিয়াতে থাকতে পারবো, আর যখন ডাক দেবে শিকাল 14টা লাগাইয়াও রাখতে পারবো না, যাওয়াই লাগবে। এই জন্য বলতেছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করি একমাত্র নেকের পাল্লা ভারী করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য। 1987 সাল থেকে শুরু করে আজকে 2025 চলছে, কত বছর? 36, 37 না 38? হ্যাঁ, এই 38 বছরের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের দলীয় কোন মার্কায় একটা এমপিও সংসদে যায় নাই। গেছে? সুযোগ ছিল না। একটা আসতে বলে।